প্রভু যীশু খ্রিস্ট আপনার সঙ্গে আছেন কি নেই, এটি আপনি কিভাবে জানবেন? খ্রিস্টতে প্রিয়, একটি গল্পের মাধ্যমে আমরা এটি বলতে চলেছি। এই গল্পটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আপনি বুঝতে পারবেন প্রভু আপনার সঙ্গে আছেন কি নেই। খ্রিস্টতে প্রিয়, রাজু একজন ব্যক্তি ছিলেন। তিনি প্রভুকে বিশ্বাস করতেন। তাকে বিশ্বাসে জীবনে গ্রহণ করে তিনি যেদিকে যেতেন আগে প্রভুর কাছে সমর্পণ হতেন, তারপর নিজের যাত্রা তিনি শুরু করতেন। খ্রিস্টতে প্রিয়, একদিন রাজুর মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পর স্বর্গদূত এসে তার আত্মা স্বর্গে নিয়ে যায়। স্বর্গে গিয়ে রাজু প্রভুকে বললেন, প্রভু, আমি যখন পৃথিবীতে ছিলাম অনেক দুঃখ কষ্ট ভোগ করেছি, অনেক মানুষের তাড়না ভোগ করেছি, কিন্তু আপনি আমার পাশে থাকেননি কেন? তখন প্রভু তার জীবনের কয়েকটি মুহূর্ত তাকে দেখালেন। একদিন রাস্তায় চলতে চলতে দেখতে পাচ্ছেন যে দুটি পা হাঁটছে তার সামনে, দুটি পায়ের চিহ্ন রাস্তায় দেখা যাচ্ছে। আবার কিছুক্ষণ পর দুটি পায়ের চিহ্ন থেকে চারটি পায়ের চিহ্ন হয়ে যাচ্ছে। চারটি পা এর চিহ্ন রাজু দেখতে পাচ্ছে। দুটি পায়ের চিহ্ন তার নিজের আর দুটি পায়ের চিহ্ন প্রভুর, একসঙ্গে চলছে। তখন প্রভুকে রাজু জিজ্ঞাসা করলেন, প্রভু, যখন আমার জীবনে দুঃখ কষ্ট আসে তখন আপনি আমার হাত ছেড়ে দেন, আপনি আমার পাশ থেকে অনেক দূরে চলে যান, যার ফলে চারটি পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায়। কিন্তু প্রভু তাকে বললেন, রাজু, ওই দুটি পা যেটি তুমি দেখতে পাচ্ছ রাস্তায় চলছে, ওই দুটি পা তোমার নয়, ওই দুটি পা আমার। আর যখনই তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট তাড়না ব্যথা তোমার জীবনে আসে, তখন আমি তোমাকে কোলে তুলে নিই এবং তোমার পায়ের জায়গায় আমার সেই দুটি পা তুমি দেখতে পাচ্ছ, সেই দুটি পা আমার, তোমাকে কোলে নিয়ে আমি চলি। যখন তোমার জীবনে দুঃখ কষ্ট ব্যথা তাড়না আসে তখন আমি তোমাকে কোলে তুলে নিই আর আমি হাঁটি। ওই দুটি পায়ের চিহ্ন আমার। আর যে চারটি পায়ের চিহ্ন তুমি দেখতে পাচ্ছ সেটি দুটি পা আমার, দুটি পা তোমার। যখন তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট আসে না, কোনো ব্যথা কোনো তাড়না তোমার জীবনে নেই, তখন আমি তোমার পাশে পাশে চলি। আর তোমার দুঃখ কষ্ট যখন আসে তখন আমি তোমাকে কোলে তুলে আমি চলি, যার ফলে দুটি পা এর চিহ্ন তুমি দেখতে পাও। খ্রিস্টতে প্রিয়, পৃথিবীতে আমরা আছি, যখন আমাদের জীবনে অনেক দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, তাড়না আসে আর আমাদের জীবনকে প্রভুকে সমর্পণ করে আমরা জীবন কাটাই, তখন প্রভু আমাদের দুঃখ কষ্টকে নিজের কাঁধে তিনি তুলে নেন আর আমাদের জীবনের মালিক হন। বাইবেলে লেখা আছে, তিনি বলেছেন যে দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। খ্রিস্টতে প্রিয়, প্রভু সর্বদা আমাদের সঙ্গে আছেন। আমিন।